মালঞ্চে পুষ্পিতা লতা অবনতমুখী, নিধাগের রৌদ্র তাপে আকাশে ডাহুকি বিজন তরুর শাখে ডাকে ধীরে ধীরে। বনচ্ছায়ায় অন্তরালে তরল তিমিরে। আকাশে মন্থর মেঘ, নিরালা দুপুর, নিস্তব্ধ পল্লীর পথে কুহকের সুর বাজিয়া উঠিছে আজ ক্ষণে ক্ষণে। সে কোন পিপাসা কোন ব্যথা তার মনে হারায়েছে প্রিয়ারে কি? অসীম আকাশে ঘুরিছে অনন্তকাল মরীচিকা আসে, বাঞ্ছিত দেয়নি দেখা নিমিষের তরে। কবে কোন রুক্ষকাল বৈশাখীর ঝড়ে ভেঙে গেছে নীড়, গেছে নিরুদ্দেশে ভাসি, নিঝুম বনের তটে বিমনা উদাসী গেয়ে যায় সুপ্ত পল্লী তটিনীর তীরে। ডাহুকির প্রতিধ্বনি ব্যথা যায় ফিরে, পল্লবে নিস্তব্ধ পিক নীরব পাপিয়া, গাহে একা নিদ্রাহারা বিরোহিণী হিয়া। আকাশে গোধূলি এলো, দিক হল ম্লান, ফুরায় না তবু হায় হুতাশির গান। স্তিমিত পল্লীর তটে কাঁদে বার বার। কোন যেন সুনিভৃত রহস্যের দ্বার উন্মুক্ত হল না আর, কোন সে গোপন নিল না হৃদয়ে তুলি তার নিবেদন।